ওইটা এই ফায়াগুলো 600 ভাইয়া, হাতের পায়াটা 5 5, গানের ফুল আছে 2 ইঞ্চি, পাক্কা 2 ইঞ্চি। সারাবারে গুলো ফুকে খাবে না, কেমিক্যাল দেওয়া মাল, মানচিত্র কাঠ, রাজকীয় ধরনের একটা কাঠ, ঠিক আছে? তো এই বুমটা 3 ইঞ্চির উপরে এবং সারাবারে বুমটা 3 ইঞ্চির উপরে, এটা 1 ইঞ্চি, এটা 1 ইঞ্চির উপরে, এটা 3 ইঞ্চি। এগুলো সেগুন, এগুলো সেগুন গাছের, ঠিক আছে? এটা দেখেন ফ্রি ভাবে টাকা কোলে দেখছেন, এটা ফ্রি ভাবে। এদিকে 6 ফিট, এদিকে হাইট 7 ফিট, চিটাগং সেগুন সাড়ে বারে মাল তৈরি করা।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি মেসার্স দুলাল ফার্নিচার হাউসে। আমাদের সাথে রয়েছে দুলাল ভাই। আসসালামু আলাইকুম দুলাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইব্রাহিম ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আমাদেরকে প্রথমে আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের দোকান হলো যে বদ্রহাট, খাজা রোড, চট্টগ্রাম।
আপনাদের এখানে তো ফার্নিচারের জন্য বিখ্যাত একটি জায়গা,
এখানে বলিরহাটের থেকে আমরা এই সাবানঘাটার মধ্যে আমাদের নিজেরা মালগুলা তৈরি করি, নিজেরা মালগুলা তৈরি করে নিজেরা যত্ন সহকারে মালগুলো আমরা সেল করি আমরা। আরেকটা কথা, আজকে ভিডিওটা করার একমাত্র কারণ হলো অনেক প্রবাসী ভাইয়েরা, অনেক ভাই বোনেরা অনলাইন থেকে মাল কিনে আপনারা ঠকেন। হ্যাঁ, আমাদের মালগুলো আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। অবশ্যই আমরা চাই যে কাস্টমারকে সুন্দর একটা ফার্নিচার দেওয়ার জন্য। আজকে আমার এই বিরিম ভাই চ্যানেল থেকে যে ভিডিওটা আজকে করতেছি আপনাদের জন্য, আজকে আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো এবং কি কি কাঠ মালটা কি পরিমাণ আছে সেটা সব এভরিথিং সব বলে দিব আপনাদেরকে। প্রথম থেকে আল্লাহর নাম দিয়ে এই খাটটা দিয়ে আপনাদেরকে শুরু করে দেখাচ্ছি আমি। চিটাগং সেগুন কাঠ, চিটাগং সেগুন।
চিটাগং সেগুন না?
হ্যাঁ, এই বুমটা 3 ইঞ্চির উপরে কাজ করা, গরমটা 1 ইঞ্চির উপরে। হ্যাঁ, চিটাগং সেগুন সারা বারে। এটা হলো 6-7-এর, এটা 6-7।
ওকে
হ্যাঁ, এটাও 1 ইঞ্চির উপরে কাজ করা, এটা 1 ইঞ্চির উপরে কাজ করা, এটা 3 ইঞ্চি মাথাটা, এটাও 3 ইঞ্চি মাথা, ঠিক আছে? জলম দিব 14 ইঞ্চি সেগুন কাঠের জলম, আইসা আইসা 14 ইঞ্চি, সামনে দিব গামারি গাছের 1 ইঞ্চি, বাড়ি দিব গর্জন বাড়ি, বাড়ি দিব গর্জন বাড়ি।
ওকে,
তো আমার দর্শক বিন্দুর আমার থেকে যারা কাঠটা কিনবেন তাদের জন্য দামটা লাগবে যে আমি এই কাঠটার দাম 25,000 টাকা।
25,000 না?
হ্যাঁ, অনলি অল 25,000 টাকা। কাজটা আমরা নিজেরা করি এখানে দক্ষ মিস্ত্রির দ্বারা, অবশ্যই আপনারা নিয়ে ভালো ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। আমার আপুরা, ভাবিরা, মারা অনেকজনের কসমেটিক রাখার জন্য ড্রেসিং টেবিল সিম্পলের মধ্যে খুঁজে, অবশ্যই এটা পাশে 3 ফিট, হাইট হলে 6 ফিট, চিটাগং সেগুন সারা বারে। চিটাগং সেগুন এখনো কোনো কাজ, এখনো তালা গ্লাস কিছু লাগানো হয় নাই, তালা গ্লাস কিছু লাগানো হয়নি, বার্নিশ করা হয়নি, ফাইনাল কোনো বার্নিশ করা হয়নি।
ওকে, এটাতে তো অনেক কাজ বাকি আছে। ওকে,
এটা সেল করার পরে বার্নিশ করা হবে। এটা এদিকে 3 ফিট, হাইট হলে 6 ফিট, চিটাগং সেগুন সারা বারে।
আচ্ছা, কত রাখতেছেন?
চিটাগং সেগুন, চিটাগং সেগুন সারা বারে। এটার দাম লাগবে যে অনলি অল 14,000 টাকা।
14,000।
হ্যাঁ, কথাবার্তার ভিতরে যারা আসবে তাদের জন্য আরেকটু কম লাগবে আমরা ইনশাল্লাহ, কথাবার্তার ভিতরে আরেকটু কম লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই কাঠটা দেখেন, এটাও চিটাগং সেগুন কাঠের তৈরি করা সারা বারে।
সাড়ে
চিটাগং সেগুন সারা বারে। বুমটা 3 ইঞ্চির উপরে, এটা 1 ইঞ্চি, এটা 1 ইঞ্চির উপরে, এটা 3 ইঞ্চি, 6 7। হ্যাঁ, জলম হবে 14 ইঞ্চি জলম, পাকা 1.5 ইঞ্চি জলম, সানি হবে 1 ইঞ্চি, ফুল 1 ইঞ্চি, 700 জানি।
আচ্ছা ওকে।
বাড়ি হবে যে গর্জন বাড়ি, ভালো যেগুলো এগুলা।
আচ্ছা,
তারপরে এই কাঠটার দাম রাখবো যে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে যারা নিবে তাদের জন্য অনলি অল 25,000 টাকা। এটাও 25,000 টাকা।
25,000 না? ওকে
কথাবার্তার ভিতরে আরেকটু কম রাখবো ইনশাল্লাহ, আরেকটু কম রাখবো।
ওকে।
তারপরে দেখাই এই ওয়াল ক্যাবিনেটটা।
ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ।
হ্যাঁ, ওয়াল ক্যাবিনেট 6 ফিট, এদিকে 6 ফিট, এদিকে হাইট 7 ফিট।
ওকে।
হ্যাঁ, এদিকে 6 ফিট, এদিকে হাইট 7 ফিট, চিটাগং সেগুন সাড়ে বারে মাল তৈরি করা।
আচ্ছা
এটা বাচ্চারা মাল না, এটা চিটাগং সেগুন সাড়ে বারে। ভিতরে হলে যে বাচ্চারা ফুল করে গাছ, সেলফ গুলা, তাকগুলা, তাকগুলা বাচ্চারা ফুল করে গাছ, আর ওরা সব সেগুন সারা বারের মধ্যে কেমিক্যাল দেওয়া।
আচ্ছা, কেমিক্যাল দেবো না, পোকা ধরবে না?
হ্যাঁ, কেমিক্যাল দেওয়া, কেমিক্যাল দেওয়া না, কোনো ফুকা ধরবে না, কেমিক্যাল দেওয়া।
না
এই ওয়াল ক্যাবিনেটের দাম লাগবে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে অনলি অল 2,500 টাকা।
28,000 না?
হ্যাঁ, অনলি অল 2,500 টাকা। যারা আমাদের এই ভিডিও থেকে বীরেন ভাইয়ের বলদ থেকে যারা আসবেন তাদের জন্য কথাবার্তা আর একটু কম লাগবে।
আচ্ছা,
যারা বীরেন ভাই ভিডিও থেকে যারা আসবেন আশা করি তাদের জন্য আর একটু কম লাগবে। মালটা ভালো দিব, আল্লাহকে সাক্ষী করে মালটা ভালো দিব, খারাপ দিব না কাউকে। তারপর দেখাই এই কলসি কাঠটা দেখেন, কলসি।
কলসি খাট না?
হ্যাঁ, 6-7-এর মধ্যে, 6-7-এর মধ্যে এখনো বার্নিশ করা হয়নি।
এখানে কত ইঞ্চি দিয়েছেন?
এটা মাথা 3 ইঞ্চি, এটা 1 ইঞ্চির উপরে। রেডিমেড মাল, যে কোনো খাট গরম, মাথা থাকবে 3 ইঞ্চি, এটা থাকবে 1 ইঞ্চির উপরে, 1 ইঞ্চির উপরে কাজ করা গরমটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 6-7-এর মধ্যে। গরম 14 ইঞ্চি সানি গামারি, 1 ইঞ্চি সানি, বাড়ি হবে গর্জন বাড়ি, ডাসা বাড়ি দুইটা, ঠিক আছে। এই খাটটার দাম রাখবে অনলি 23,000 টাকা।
23,000।
এই কলসি কাঠ অনলি 23,000। কেন অনলাইনে দাম বেশি ছিল, অনেকজন কিনতে চাই না, সেজন্য দামটা আমি কমাই দিচ্ছি।
হুম হুম।
কথাবার্তার তো আরেকটু কম রাখবো ইনশাল্লাহ, কথাবার্তা আরেকটু কম রাখবো।
আচ্ছা,
তারপর দেখাই এই আলমারিটা, এদিকে আছে 6 ফিটের, এদিকে 7 ফিট, চিটাগং সেগুন সাড়ে বারে, চিটাগং সেগুন সারা বারে।
ওকে।
আমি বাচ্চারা মাল কখনো বলি নাই, এখনো বলতেছি না। চিটাগং সেগুন সারা বারে, গুঁড়ো ফুকে খাবে না, কেমিক্যাল দেওয়া মাল।
কেমিক্যাল দেবো না?
হ্যাঁ, কেমিক্যাল দেওয়া, গুঁড়ো ফুকে খাবে না, 100% গ্যারান্টি আছে, গুঁড়ো ফুকে খাবে না মালটা, ঠিক আছে।
ওকে
এই এদিকে 6 ফিট হাইট 7 ফিট আলমারি, 3 পাটের আলমারি, ঠিক আছে।
ওকে।
এই আলমারিটার দাম লাগবে যে অনলি অল 45,000 টাকা।
45,000।
হ্যাঁ, 45,000 টাকা। যারা ভিডিও থেকে আপনার চ্যানেল থেকে আসবে তাদের জন্য কথাবার্তা আর একটু কম লাগবে ইনশাল্লাহ।
ওকে।
হ্যাঁ, তাদের জন্য আরেকটু কম লাগবে। তারপরে দেখাই এই কাঠটা দেখেন, মানচিত্র কাঠ বলে এটাকে, মানচিত্র। এই কাঠটা হলো মানচিত্র কাঠ, রাজকীয় ধরনের একটা কাঠ, ঠিক আছে। তো এই বুনটা 3 ইঞ্চির উপরে, এটা 1 ইঞ্চি, এটা 1 ইঞ্চি, এটা 3 ইঞ্চি মাথাটা, ইয়েটা ব্যাক সাইডটা, ঠিক আছে। এই গহনটা 1 ইঞ্চির উপরে কাজ করা, চিটাগং সেগুন সারা বারে, কেমিক্যাল দেওয়া।
ওকে,
চিটাগং সেগুন সারা বারে কেমিক্যাল দেওয়া, আইসা হবে 14 ইঞ্চি জলম, সানি হবে গামারি গাছের 1 ইঞ্চি, বাড়ি হবে গর্জন।
গর্জন না?
হ্যাঁ, গর্জন বাড়ি, গর্জন বাড়ি। এই কাঠটা রাজকীয় ধরনের বিদায়, এই কাঠটার দাম রাখবো যে আমি 26,000 টাকা।
26,000 টাকা।
এই কাঠটা 26,000 টাকা।
ওকে, অনেক সুন্দর একটা খাট।
হ্যাঁ, 26,000 টাকা। আর যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য 25,000 টাকা।
25,000।
হ্যাঁ, যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য 25,000 টাকা।
ওকে,
তারপরে দেখায় আমি এই টু পার্টের আলমারি।
টু পার্টের আলমারি।
হ্যাঁ, টু পার্টের আলমারি। হ্যাঁ, দেখেন এগুলো 700 গাছ থেকে দরজা নেমগুলো করা। হ্যাঁ, এগুলো 1 ইঞ্চি গাছ, এই আলমারিটা ফুল ফুল 1 ইঞ্চি গাছ থেকে করা, সেগমেন্ট গুলো এগুলা, ঠিক আছে। এই আলমারিটা চিটাগং সেগুন সারা বারে মাল, চিটাগং সেগুন সারা বারে।
আচ্ছা,
এই আলমারিটার দাম লাগবে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে অনলি অল 22,000 টাকা।
22,000 টাকা না?
হ্যাঁ, 22,000 টাকা। এই আলমারিটার দাম লাগবে 22,000 টাকা। যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য আরেকটু কি আমি দামটা আরেকটু কমাই রাখবো, ঠিক আছে। তারপরে ড্রেসিং টেবিল দেখাই। ড্রেসিং টেবিল এদিকে আরেকটা আছে সেম ড্রেসিং টেবিল, ওইটা এটা সেম, হ্যাঁ আগেরটার মতো same dressing table, same dressing table, একই দাম, চিটাগং সেগুন সারা বারে।
আগেরটার মতো না?
এদিকে 3 ফিট, হাইট 6 ফিট, হ্যাঁ হাইট 6 ফিট, পাশে 3 ফিট।
6.5 না? আচ্ছা
এটা লাগবে যে অনলি অল 14,000 টাকা। যারা ভিডিও থেকে আপনার চ্যানেল থেকে আসবে তাদের জন্য আরেকটু কম লাগবে কথাবার্তার ভিতরে ইনশাআল্লাহ।
আচ্ছা,
তারপরে দেখাই, এদিকে দেখেন এটাও একটা আলমারি, 3 পার্টের আলমারি, এখনো বার্নিশ করে নেই, এখনো বার্নিশ করে নেই। এই আলমারিগুলো অনেকজন বাচ্চারা বলে, অনেকজন ভিডিওর মধ্যে বলে যে অরিজিনাল শাড়ি কাঠ। আমি অরিজিনাল শাড়ি কাঠ বলবো না কেন? এবার দেখেন, আমি নিজে দেখাচ্ছি আপনাদেরকে। এবার দেখেন, এবার দেখেন, এবার দেখছেন এগুলো বার। হ্যাঁ, সার কোনটা সেটা আপনারা যারা গাছ চিনবেন তারা বুঝতে পারবেন।
হুম হুম, ওকে,
এটাও 3 পার্টের আলমারি, এই আলমারিটা 3 পার্টের আলমারি, এখনো বার্নিশ করে নেই। এই আলমারিটা আমি তো আমাদের আমার দর্শক বিন্দু ভাইদের কাছে অনলি অল 40,000 টাকা।
40,000 না?
হ্যাঁ, অনলি অল 40,000 টাকা। ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আরেকটু কম লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, কাজ তো এখনো অনেক বাকি না?
এখনো এখনো পালিশ কাজ কোনো এখনো অনেক বাকি। দেখেন এই গামারি গাছ, ভিতরে গামারি গাছ, ভিতরে গামারি গাছ দেখেন,
হুম হুম, আচ্ছা,
শুকনা কাঠের মাল, ঠিক আছে।
কয়েকজন।
তারপরে ওভারডোপটা দেখে, সোফাটা দেখেন, রাজকীয় সোফা।
আচ্ছা,
আমার দোকান ছুটে দিতে আমি আপনাদেরকে মালটা ভালোভাবে দেখাতে পারতেছি না। ওইটা এই ফায়াগুলো 600 ভাইয়া, হাতের বাইরে 5 5, গানের ফুল আছে 2 ইঞ্চি, পাক্কা 2 ইঞ্চি, মিনিস্টারি সোফা।
মিনিস্টার সোফা বলে না?
হ্যাঁ, মিনিস্টারি সোফা, মিনিস্টারি সোফা, গানে 2 ইঞ্চি, এটা 600 ভাইয়া, এটা 5 5 ভাইয়া, 5 সিট 2 2 1।
ওকে, কয় সিট হবে? কয় সিট হবে ভাই? 5 সিট। আর টি টেবিল একটা থাকবে না?
টি টেবিল এক নকশা করা একটা টি টেবিল।
ওকে,
হ্যাঁ, এটা হাত বার্নিশ দিয়ে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 60,000 টাকা, আর লেখার বার্নিশ করাইলে এটা 70,000 টাকা লাগবে। কথাবার্তার ভিতরে একটু কম লাগবে ইনশাআল্লাহ, কথাবার্তার ভিতরে একটু কম লাগবো।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই ওভারডপটা দেখেন, এই ওভারড্রপটা দেখেন, এদিকে আছে আপনার 4 ফিট, এদিকে আছে 5 ফিট, এদিকে 4 ফিট।
উপরে 4 ফিট।
হ্যাঁ, হাইট 4 ফিট, পাশে 5 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর খুব সুন্দর একটা আপনার ওভারড্রপটা এখনো বার্নিশ করে নেই।
ডিজাইন কেন?
হ্যাঁ, বার আছে, আমি বলতেছি বার আছে, কিন্তু মালটা আপনারা নিজেরা দেখতে পারেন।
ওকে,
এই মালটার দাম লাগবে যে 22,000 টাকা।
22,000 না?
ওই ওভারড্রপটা 22,000 টাকা, কথাবার্তা তো একটু কম লাগবে। এই ওভারড্রপটা দেখে আপনাদেরকে চিটাগং সেগুন সাড়ে বারে মাল।
12.5 না?
হ্যাঁ, চিটাগং সেগুন সাড়ে বারে, কেমিক্যাল দেওয়া, কোনো উপকে খাবে না, 100% গ্যারান্টি, কোনো উপকে খাবে না।
আচ্ছা,
চিটাগং সেগুন সাড়ে বারে মাল, এদিকে 5 ফিট হাইট 4 ফিটের।
হাইট 4 ফিট না?
হ্যাঁ, ডায়ার সাইডটা, ডায়ার গুলো দেখেন, এগুলো ফুল করে, সাইড গুলা ফুল করে, এগুলা সেগুন, এগুলা সেগুন গাছের, ঠিক আছে।
কয়টা ডয়ার? 4টা না? আচ্ছা,
এটা দেখেন ফ্রি ভাবে টাকাটা খোলে, দেখছেন, এটা ফ্রি ভাবে। তারপরে এখানে আছে, এখানে একটা একসাথে কোড স্ট্যান্ড আছে, এদিকে একটা কোড স্ট্যান্ড, এদিকে কাপড় চোপড় গিয়া করে রাখতে পারবে। কেন এই ওভারড্রপ দাম লাগবে যে আমি আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 19,000 টাকা। এটা 19,000।
19,000 না?
যারা ভিডিও থেকে আসবে নেওয়ার জন্য তাদের জন্য আর একটু কম লাগবে, কথাবার্তা তো একটু কম লাগবে, ঠিক আছে।
ওকে,
তারপরে দেখাচ্ছি এই 5-7-এর কাঠ, এটা 5-7 সিম্পল ডিজাইনে 5-7, ঠিক আছে।
5-7 না এটা? ওকে,
চিটাগং সেগুন সারা বারে কেমিক্যাল দেওয়া, চিটাগং সেগুন সারা বারে কেমিক্যাল দেওয়া।
আচ্ছা,
তারপর এই খাটটার দাম লাগবে যে ফুল বক্স দিলে দাম লাগবে যে এই খাটটার দাম ফুল বক্স দিয়ে 17,000 টাকা।
17,000।
হ্যাঁ, ফুল বক্স দিয়ে 17,000, ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, আর 16,000 সেমি বক্স।
সেমি বক্স দিয়ে 16,000। হ্যাঁ, semi box, full box semi box দুটোটা করা যাবে। এ পর্যন্ত আমি যা কাঠগুলো দেখাইলাম এগুলোর মধ্যে ফুল বক্স সেমি বক্স দুটোটা করা যাবে, যা নিতে পারবেন ওইভাবে নিতে পারবেন।
যা যেমনটা ভালো লাগে। আচ্ছা আচ্ছা,
যারা বাচ্চারা মাল বানাবেন অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে অবশ্যই পাঠিয়ে দিবেন। আল্লাহকে সাক্ষী করে বলি তাদেরকে বাচ্চারা মাল দিব, আপনাদের ডিজাইন অনুযায়ী আমরা বাচ্চারা মাল দিতে পারবো, কিন্তু কারো বিলম্বরি করে কাউকে ঠকানোর দরকার নেই। এক সেকেন্ডের বিশ্বাস নেই মতের, একটা সেকেন্ড যে বাঁচবো, আজকে ভিডিও করলাম আমার বড় ভাই ইব্রাহিম ভাইয়ের চ্যানেল থেকে, আমি যে বাঁচবো সেটা কোনো গ্যারান্টি নাই। তা আল্লাহকে সাক্ষী করে বলি কারোর সাথে দুই নম্বরই করার দরকার নাই। চিটাগং সেগুন সাড়ে বারো মাল, আর কারো যদি বাচ্চারা আমাকে অর্ডার করেন ইনশাআল্লাহ আপনাদেরকে বাচ্চারা মাল দিতে পারবেন ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে দাম একটু বেশি হবে না?
অবশ্যই বাচ্চারা মাল যদি অর্ডার দেন কথাবার্তার ভিতরে আমি যতটুকু সারতে পারবো অতটুকুর মধ্যে আপনাদেরকে বাচ্চারা মাল বানাই দিব। আর আপনারা বার্নিশ করার আগে 100% আপনারা আমার থেকে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবো না?
হ্যাঁ, ভিডিও কলে দেখে নেন, আপনারা সরাসরি আমার প্রতিষ্ঠানে আসবেন, আইসা অবশ্যই দেখে নিতে পারবেন বাচ্চারা মাল দিছি কিনা, আপনাদেরকে কিরকম মাল দিছি সেটা আপনারা আমার দোকানে এসে সরাসরি দেখে যাবেন।
আচ্ছা আচ্ছা।